হ্যালো বন্ধুরা, কাদের বাড়িতে এরকম একটা করে দস্যু আছে তোমরা শুধু আমাকে একটু জানিও, ঠিক আছে? কাদের কাদের বাড়িতে প্রত্যেকটা দিন একটা না একটা জিনিস মানে ক্ষতি করবে ও। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি করে। দেখো নতুন জুতো আমার কি হাল করেছে দেখো, এই দেখো, দেখো, দেখেছো কি করে হাল খারাপ করেছে দেখো। প্রত্যেক দিন একটা না একটা, এই দেখো প্রত্যেকটা দিন একটা না একটা জুতো, নয়তো আমার ল্যাপটপের চার্জার মানে তার খেয়েছে, অ্যাডাপ্টারটা ওইটা খেয়েছে, প্রত্যেক দিন একটা না একটা করে জিনিস। দ্বীপে ওই দেখো বলছি বলে দেখো আমার রিতমের জামা খেয়েছে কতগুলো তার ঠিক নেই। এই দেখো, দেখো বলছি বলে কিভাবে আমার সাথে ঝগড়া করছে দেখো। দেখেছো? বলছি বলে দেখ জুতোটার অবস্থাটা কি করেছে একবার দেখ, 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 নতুন জুতো দেখ, প্রত্যেকটা দিন সব মানা যায় না। ওকে কি করবো এবার তোমরা বলো।